জীবন বীমা কর্পোরেশনে পাঁচশো চল্লিশ জন আগে নেবে। কাস্টম এক্সচেঞ্জ ভ্যাট কমিশনার ঢাকায় চৌষট্টি জন আগে নেবে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে একশো বাষট্টি জন আগে নেবে। এটা পূর্ণ নিয়োগ প্রকাশ করা হয়েছে ফায়ার সার্ভিসে। রপ্তানি উন্নয়ন ব্যুরোতে চুয়াল্লিশ জন আগে নেবে। রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদে আটান্ন জন আগে নেবে। জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষের চুরাশি জন নেবে। বিমা উন্নয়ন কর্তৃপক্ষ নিয়ন্ত্রণ কর্তৃপক্ষে উনিশ জন আগে নেবে। সিভিল সার্জন কার্যালয় ফেনীতে একশো পনেরো জন আগে নেবে। চট্টগ্রাম মেডিকেল বিশ্ববিদ্যালয়ে সাতাশ জন আগে নেবে। নদী গবেষণা ইনস্টিটিউটে পনেরো জন আগে নেবে। জেলা প্রশাসকের কার্যালয় সুনামগঞ্জে চুরাশি জন আগে নেবে। ইয়াস, আপনাদের প্রতি অনুরোধ, আপনারা যারা এখনো ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন সবার মাঝে। জেলা প্রশাসকের কার্যালয় ছেচল্লিশ জন আগে নিবে। আপনারা যারা পঞ্চগড় ডিস্ট্রিক্টের বাসিন্দা আছেন আপনারা আবেদন করতে পারবেন। এখানে অফিস সহকারী কাম মুদ্রা আক্ষরিক সাত জন আগে নিবে ইন্টার পাশে নয় হাজার তিনশো টাকা দিয়ে বাইশ দশমিক আবেদনে। হিসাব সহকারী বেতন সেম এক জন আগে নিবে ইন্টার পাশে। সার্টিফিকেট সহকারী বেতন সেম এক জন আগে নিবে। ইন্টার ব্যাংক সহকারী বেতন সেম দুই জন আগে নিবে ইন্টার পাশে। অফিস সহায়ক আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ দশ টাকা বেতনে বারো জন আগে নিবে এসএসসি পাশে। আর নিরাপত্তা প্রহরী পনেরো জন আগে নিবে এসএসসি পাশে। মালি নিবে এক জন আগে জিএসসি পাশে। বেয়ার নিবে তিন জন আগে এসএসসি পাশে। বাবুর্চি নিবে এক জন আগে জিএসসি পাশে। সহকারী বাবুর্চি নিবে এক জন আগে জিএসসি পাশে। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় তেরো জন আগে নিবে। তারপরে খাদ্য অধিদপ্তরের চাকরি। এছাড়াও রয়েছে এক নজরে চাকরির বিজ্ঞাপন, প্রাণ RFL, Al Arafah Islami bank P L C, South East University, Bank Asia P L C, তারপরে রয়েছে Prime Bank P L C, Promi Agro Foods, Bangladesh বিমান বাহিনী বাফা অফিসার ক্যাডেট তিরানব্বই বিএএফ এ। অনলাইনে আবেদনের সময়সীমা পনেরো মে দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। কৃষি তথ্য সার্ভিসে দশ জন আগে নিবে। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বুয়েটে নয় জন আগে নিবে। এরপরে Jamuna electronics and automobile, Singer Bangladesh, Begum Rokeya বিশ্ববিদ্যালয় চোদ্দ জন আগে নিবে। টিএমএস এর চাকরি উনচল্লিশ জন আগে নিবে। লক্ষ্মী পল্লী বিদ্যুৎ সমিতিতে বারো জন আগে নিবে। নৌপরিবহন অধিদপ্তরে পাঁচ জন আগে নিবে। ভোলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে চার জন আগে নিবে। ভিউয়ার্স, এই ছিল আজকের পঁচিশ এপ্রিল দুই হাজার পঁচিশ সাপ্তাহিক চাকরির সমস্ত খুঁটিনাটি।
আর ভিডিও শেষ করার আগে আপনারা যারা এখনো bdjobcircular ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে এবং শেয়ার করবেন সবার মাঝে। ধন্যবাদ।